এই গরমের মধ্যে কোনো ভারী কোনো তরকারিই ভালো লাগে না খেতে। দেখা যায় একটু পাতলা ডাল, করলা ভাজি, সবজি এগুলোই খেতে ভাল লাগে। তো ওরকমই একটা খুব মানে পেট ঠান্ডা করা রেসিপি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে রান্না করব ঢ্যাঁড়স ডাল। আমরা তো ঢ্যাঁড়সও বলি, ভেন্ডিও বলি, যে যেটা আপনারা বলেন আর কি। তো এখানে প্রথমে আমরা একটু বেশি করে রান্না করবো, তো এই জন্য বেশি পরিমাণে ডাল নিয়ে নিছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া দিব, একটু সামান্য একটু জিরা গুঁড়া দিব, একদমই অল্প কিন্তু, মানে ডাল ভুনা করি যে আমরা ওরকম করে একদম সব অল্প অল্প মশলা দিছি। রসুন কুচি দিলে বেটার, রসুন কুচি ছিল না তাই আমি একটু রসুন বাটা ইউজ করছি, সামান্য একটু আদা বাটা দিছি, আর হচ্ছে কাঁচামরিচ দিছি। আমি না আসলে আম্মু দিছে। তো এরপরে যে সয়াবিন তেল দিয়ে এখন ভালো করে ডালটাকে ভালো করে মাখায় নিব। এই ঢ্যাঁড়স ডালটা খুবই মজা লাগে খেতে, আর এই গরমের মধ্যে এটা খুবই ভালো একটা মানে কি বলবো তরকারি, খেয়ে যে এত শান্তি লাগে, কোনো মশলাপাতি নাই, একদম মানে পেট ঠান্ডা হয়ে যায় আর কি গরমের মধ্যে। তারপরে এই যে সুন্দর মতো মাখানোর পরে পানি দিয়ে দিব। যেহেতু আমাদের ডালের পরিমাণ বেশি, সেজন্য আমাদের পানি বা সব কিছুর পরিমাণই বেশি হবে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আমরা যেরকম ডাল রান্না করি ঠিক ওরকমভাবেই এটা ঝোলঝোল হবে আর কি, মানে ডাল ডাল হবে আর কি। তো এই যে সুন্দর মতো এখন পানি দিয়ে ডালটাকে বসায় দিব চুলায়। এরপর আমরা ওই পাশে হচ্ছে ঢ্যাঁড়স কেটে রাখছি। ডালটা যখন মোটামুটি হাফের মতো সেদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আমরা এখানে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব। এই যে দেখেন ডালটা কিন্তু ফুটে উঠছে ভালো করে। ডালটা এখন সুন্দর মতো একটু নেড়ে চেড়ে দিবে, কয়েকবারই কিন্তু নেড়ে চেড়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে ডালটা ঘুটে নিতে পারেন, বাট আমরা এভাবে ডালটা ঘুটি নাই। এই যে দেখেন ডালটা যখন এরকম সেদ্ধ হয়ে যাবে, যখন পুরোটা হচ্ছে মানে একটু হাত দিলেই গলে যাবে, ওই পর্যায়ে হচ্ছে এর মধ্যে ঢ্যাঁড়সগুলো অ্যাড করে দিব। আর এই যে দেখতেই বোঝা যাবে যে কী পরিমাণ সেদ্ধ হয়েছে। এই যে আপনি চাইলে ঘুটে দিতে পারেন, মানে ওই যে ডাল ঘুটনি দিয়ে ঘুটাটা যেটা না সেটা দিতে পারেন, বাট আমার কাছে না ঘুটে একটু এরকম রাখলেই মনে হয় খেতে বেশি ভালো লাগে। তো এই যে আর এই পাশে হচ্ছে ঢ্যাঁড়সগুলোকে কেটে রাখছে, এক একটা ঢ্যাঁড়সকে হচ্ছে দুই তিন ভাগ করে নিছে। চাইলে আরও বড়ও রাখতে পারেন, মানে একটা ঢ্যাঁড়সকে দুই ভাগ করতে পারেন, অথবা আমাদের মতো এরকম একটু ছোটো ছোটো করতে পারেন। এরপরে এই ঢ্যাঁড়সটা দিয়ে জাস্ট এটাকে সিদ্ধ করে নেওয়া, আর কোনো কিছুই না, কোনো বাগার দেওয়া বা তেলানি দেওয়ার প্রয়োজন নাই। ঢ্যাঁড়সটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ঢ্যাঁড়সটা হচ্ছে ডালটা সেদ্ধ হওয়ার পরে অবশ্যই দিবেন, নাহলে হচ্ছে ডালটা ওরকম সেদ্ধ হয় না, মানে ঢ্যাঁড়স একদম ল্যাতল্যাতা হয়ে যায়। এরপরে যে এখন সব কিছু দিয়ে আমরা একটু ঢেকে দিব। এটা ঢেকে দিলে সুন্দর মতো হচ্ছে ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে যাবে। কি যে মজা লাগে এই খাবারটা খেতে। এটা আমি শিখছি হচ্ছে আমার শ্বশুরবাড়িতে, মানে বিয়ের পর প্রথম খাওয়া হয়েছে এটা। তো আগে এভাবে আমার মনে পড়ে না যে খাইছি কি না, কিন্তু এমনি ঢ্যাঁড়সের তরকারি আমার খুব পছন্দ। দেখা যায় খেতে সুবিধা, তো ঢ্যাঁড়সটা তো মানে খেতে খুব সুবিধা হয় ছোটোবেলা থেকে, এই জন্যই ঢ্যাঁড়সটা পছন্দ করতাম যে দিব আর গলা দিয়ে নেমে যাবে। আর এটার আমরা হচ্ছে এরকম কনসিস্টেন্সিটা রাখছি, আপনি চাইলে আরেকটু পানি দিয়ে পরে আরেকটু হচ্ছে কমায় ফেলতেও পারেন। আমরা যেমন আরেকটু হচ্ছে পাতলা করে ফেলছি একটু পানি দিয়ে লাস্টে। এই যে দেখেন ঢ্যাঁড়সটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, আর কিছুই কিন্তু দেই নেই, একটু ঢেকে রাখছিলাম সুন্দর মতো সেদ্ধ করার জন্য। আর একটু পানি, গরম পানি দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।